সুনামদি নামক জনৈক মোগল সিপাহীর নাম অনুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়েছিল বলে জানা যায়। সুনামদি নামক উক্ত মোগল সৈন্যের কোনো এক যুদ্ধে বীরোচিত কৃতিত্বের জন্য সম্রাট কর্তৃক সুনামদিকে এখানে কিছু ভূমি পুরস্কার হিসাবে দান করা হয়। তার দানস্বরূপ প্রাপ্ত ভূমিতেই তারই নামে সুনামগঞ্জ বাজারটি স্থাপিত হয়েছিল। এভাবে সুনামগঞ্জ নামের ও স্থানের উৎপত্তি হয়েছিল বলে মনে করা হয়। সুনামগঞ্জের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে দেশবন্ধুর মিষ্টি। সুনামগঞ্জের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে টাঙ্গুয়ার হাওর, হাসন রাজা মিউজিয়াম, লাউরের গড়, ডলুরা শহীদদের সমাধিসৌধ, টেকেরঘাট চুনাপাথর খনি, বাগানবাড়ি টিলা, সেলবরস জামে মসজিদ, সুখাইর কালী মন্দির, কাহালা কালী মন্দির, মহেশখলা কালীবাড়ি। তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নে হলহলিয়া গ্রামে রাজা বিজয় সিংহের বাসস্থানের ধ্বংসাবশেষ, ধর্মপাশা জমিদার বাড়ি, তারামন টিলা, বারিকটিলা এবং জাদুকাটা নদী।